জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে বেগম খালেদা জিয়া। এদিকে তফসিল ঘোষণা গণতন্ত্রের জন্য নতুন অধ্যায় বলছে বিএনপি নেতা ফখরুল। আরও জানাবো আসিফ ও মাহফুজের বিচারের দাবিতে বাংলা মোটরে বিক্ষোভ। সব শেষে জানিয়ে দিব ভোট যুদ্ধ মোকাবিলায় নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, দেশি বিদেশি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গাইডলাইন মেনে তার সব চিকিৎসা চলছে। এই অবস্থার উন্নতি না হওয়ায় তার ফুসফুস ও অন্যান্য অর্গানকে বিশ্রাম দেওয়ার জন্য ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে নেওয়া হয় এবং কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়ায় বিএনপি চেয়ারপারসনের ডায়ালাইসিস চলছে। বৃহস্পতিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের মেডিকেল বোর্ডের পক্ষ থেকে অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, আর্থ্রাইটিস নানা জটিল রোগে ভুগলেও সাম্প্রতিক সময়ে বাসায় অবস্থানকালে তার শারীরিক অবস্থার দ্রুত অবনতি ঘটে। শ্বাসকষ্ট, কাশি, জ্বর ও অতিরিক্ত দুর্বলতা দেখা দিলে তেইশ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি পরবর্তী পরীক্ষার পর প্রাথমিকভাবে কেবিন থেকে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। মেডিকেল বোর্ড জানিয়েছে, পরে তাকে ভেন্টিলেটর সাপোর্টে নেওয়া হয় যাতে ফুসফুস সহ অবশিষ্ট অংশগুলোকে বিশ্রাম দেওয়া যায়। এ অবস্থায় তার শরীরে ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত গুরুতর সংক্রমণ শনাক্ত হয়, যার চিকিৎসায় উন্নত অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিফাঙ্গাল ওষুধ ব্যবহার করা হচ্ছে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়ার কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়ায় নিয়মিত ডায়ালাইসিস চলছে। একই সঙ্গে পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ এবং ডিআইসি এর কারণে তাকে রক্ত ও রক্তজাত উপাদান দিতে হচ্ছে। নিয়মিত ইকোকার্ডিওগ্রাফিতে হৃদযন্ত্রের মহাধমনির ভালভের সমস্যা ধরা পড়ায় টিইই পরীক্ষা করা হয়, যেখানে সংক্রমণজনিত ভালভ প্রদাহ শনাক্ত হয়। আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী এই জটিলতার চিকিৎসাও শুরু করা হয়েছে। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড বেগম খালেদা জিয়ার সার্বিক অবস্থা নিয়মিত মূল্যায়ন করছে। সাবেক প্রধানমন্ত্রীর ব্যক্তিগত মর্যাদা ও গোপনীয়তা বজায় রেখে সর্বোচ্চ সতর্কতা ও পেশাদারি ভিত্তিতে তার চিকিৎসা চলছে এবং কোনো অনুমান বা ভুল তথ্য প্রচার না করার অনুরোধ জানিয়েছে মেডিকেল বোর্ড। বৃহস্পতিবার বিকেলে বেগম খালেদা জিয়াকে দেখতে তার পুত্রবধূ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এভারকেয়ার হাসপাতালে যান। এদিকে নিজ এলাকা ঢাকা আটের নির্বাচনী প্রচার চালানোর সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, আজ আমরা জেনেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা একটু ভালোর দিকে। তফসিল ঘোষণা গণতন্ত্রের নতুন অধ্যায় বলছে বিএনপি নেতা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিলকে বাংলাদেশের রাজনীতির জন্য নতুন অধ্যায় হিসেবে অভিহিত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তফসিল ঘোষণার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশ একটি কাঙ্ক্ষিত গণতন্ত্রের দিকে যাত্রা শুরু করেছে, যে গণতন্ত্রে উত্তরণের জন্য দেড় যুগেরও বেশি সময় ধরে এ দেশের জনগণ জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম করছে। বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর এক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, আগামী নির্বাচনে গণতন্ত্রপ্রিয় সব দল অংশ নেবে, একটি শান্তিপূর্ণ পরিবেশে ভোট অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনটি নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। এক প্রশ্নের উত্তরে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কখনোই কোনো শঙ্কা ছিল না। বিএনপি বরাবরই বলে এসেছে নির্বাচনী সংকট উত্তরণের একমাত্র পথ। সেই পথে আনুষ্ঠানিক যাত্রা শুরু হওয়ায় ঘোষিত তফসিলকে আমরা স্বাগত জানাচ্ছি। আসিফ ও মাহফুজের বিচারের দাবিতে বাংলা মোটরে বিক্ষোভ। সদ্য সাবেক দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের দুর্নীতির তদন্ত ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করছে তৃণমূল এনসিপি। বৃহস্পতিবার রাত নয়টায় রাজধানীর বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের সামনে থেকে এই মিছিলটি শুরু হয়। এতে নেতৃত্ব দেন এনসিপির সাবেক নেতা মুনতাসির মাহমুদ। মুনতাসির বলেন, ঠিক রাত নয়টায় বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের সামনে থেকে এই মিছিল শুরু হয়। সাবেক দুই ছাত্র উপদেষ্টা আসিফ ও মাহফুজের দুর্নীতির তদন্ত ও বিচারের দাবিতে এ মিছিল। তৃণমূল এনসিপি মিছিলের আয়োজক। প্রসঙ্গত, এর আগে তৃণমূল এনসিপি নামের একটি সংগঠন প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন মুনতাসির মাহমুদ। আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশের আগেই বিক্ষোভে নামল দলটি। ভোটযুদ্ধ মোকাবিলায় নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান বিএনপি নেতা তারেক রহমানের। ভোটযুদ্ধ মোকাবিলায় দলীয় নেতাকর্মীদের একযোগে মাঠে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশ থেকে আসা দলের বিভিন্ন স্তরের নেতাদের উদ্দেশ্যে এই আহ্বান জানান। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনার কর্মসূচি শীর্ষক এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় সারা দেশে বিএনপির বিভিন্ন স্তরের নেতারা অংশ নেন। তিনি বলেন, আপনারা পরীক্ষিত নেতাকর্মী, শত অত্যাচার নির্যাতনের মধ্যেও আপনারা এই দলকে ধরে রেখেছেন। সেই ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র থেকে শুরু করে গত স্বৈরাচারের পনেরো বছরের ষড়যন্ত্র সব আপনারা মোকাবেলা করেছেন। তাহলে এখন কেন এই সামনের যে নির্বাচনী যুদ্ধ, এই যুদ্ধ মোকাবিলা করতে পারবেন না? আপনাদের দলের যে পরিকল্পনা জনগণকে ঘিরে, দেশকে ঘিরে, কেন সেটা জনগণের কাছে তুলে ধরতে পারবেন না? চাইলে আপনারা এটা করতে পারবেন, এটা করতে হবে। তারেক রহমান বলেন, দেশ গড়ার পরিকল্পনা বাস্তবে রূপ দিতে হলে আমাদের জনগণের সমর্থন প্রয়োজন এবং জনগণের সমর্থন পেতে হলে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন। আসুন আমরা সেই উদ্যোগ গ্রহণ করি। তারেক রহমান বলেন, আপনি নিজের এলাকায় যাবেন, আপনি কষ্ট করবেন আপনার দলের পরিকল্পনাগুলোকে সফল করার জন্য। আপনারা সামনে থাকবে ধানের শীষ, আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে না, ধানের শীষকে আপনি বের করে নিয়ে আসবেন। ধানের শীষের পক্ষে আপনি জনগণের মতামতকে ঐক্যবদ্ধ করবেন, আপনি জনগণের মতামতকে এক জায়গায় ব্যালট বাক্সের ভেতরে নিয়ে আসবেন। তিনি বলেন, আপনাদের মিটিং করে বললে হবে না, ছোট ছোট গ্রুপ করে ঘরে ঘরে যেতে হবে, মাঠে মাঠে যেতে হবে, কৃষকের খেতে যেতে হবে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের কাছে যেতে হবে, প্রাইমারি স্কুল হাই স্কুল শিক্ষকদের কাছে যেতে হবে, ঘরে ঘরে মা বোনদের কাছে যেতে হবে। তিনি বলেন, আমাদের পরিকল্পনাগুলো জনগণকে জানাতে হবে, আপনারা ছাড়া জনগণের পক্ষে জানা সম্ভব নয়। আপনি যদি না যান, আরেকজন যাচ্ছে, সে গিয়ে মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে জনগণের মাঝে।